তো নাস্তিকরা বলে, ইহুদি খ্রিস্টানরা বলে, মানুষের জীবন যে এত সভ্য সুন্দর হয়ে গেছে, আধুনিক হয়েছে না? কথা বলো না। আমাদের জীবনে সভ্যতার ছোঁয়া এখন আছে না? একটা সময় ছিল যখন মানুষের গায়ে এমন পোশাক ছিল না, এমন একটা সময় ছিল একটা জায়গা থেকে আরেকটা প্রান্তে যাওয়ার জন্য এরকম যানবাহন ছিল না, কাফেলা করে যেতে হতো। মক্কাতে এসে অনেকগুলো মানুষ হজ করেছে কাফেলার মধ্য দিয়ে হেঁটে হেঁটে গিয়েছে, ঠিক কি না? ইবনে বতুতা নামে একজন পরিব্রাজক ছিলেন, পর্যটক ছিলেন, তার অনেক ইতিহাস রয়েছে। সে হেঁটে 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 প্রায় 100টিরও বেশি দেশ সফর করেছে। একটা সময় তো এমন ছিল হেঁটে হেঁটে সফর করত। তো এখন মানুষের জীবনে সভ্যতার ছোঁয়া লেগেছে, এরোপ্লেন হয়ে গেছে, মুহূর্তের ভিতরে আপনি টিপলেই, আজ থেকে 10 কিংবা 15 বছর আগেও বিদেশে কথা বলার জন্য আমাদের কক্সবাজার যাওয়া লাগতো, ঠিক কি না? কিন্তু এখন কি আর সেই সময় আছে? এখন মুহূর্তে এখানে শুধু অডিও কল না, ভিডিও কলও করা যায়। তো এগুলো নাকি ওই নাস্তিকরা বলে বিজ্ঞানের উৎকর্ষ সাধনের কারণে মানুষের জীবনের সভ্যতার পরিবর্তন হয়েছে, বিজ্ঞান আমাদের জীবনে পরিবর্তন নিয়ে এসেছে। এখানে মানুষের এই জীবন পরিবর্তনের জন্য কোরআনের কোনো ভূমিকা নেই, নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো কি এমন হয়েছে? ভিডিও কল করতে পারতেছি, এরোপ্লেনে চড়তে পারতেছি, অবাক করা না? জাহাজ নিয়ে চড়তে পারতেছি, রকেট আবিষ্কার হয়েছে, মিসাইল আবিষ্কার হয়েছে। এগুলোর কারণেই কি বিজ্ঞান এত বেশি মডার্ন হয়ে গেছে? তাহলে আপনারা বলেন তো, আজ থেকে 1500 বছর আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত এত বিশাল একটা লম্বা সফর ঊর্ধ্ব আকাশ গমন করিয়েছেন শুধুমাত্র একটা রাতে, সেটি আপনি কোন বিজ্ঞান দিয়ে জাস্টিফাই করবেন? সুবহানাল্লাহ বলবেন না? কত দূরে গিয়েছেন আপনাদের কোনো ধারণা আছে? আমার নবী একটা রাতে, একটু করে ধারণা দিয়ে বুঝতে পারবেন। দিব? পৃথিবী বড় নাকি সূর্য বড়? কথা বলে না, কি বড়? আলহামদুলিল্লাহ, সূর্য বড়। তার মানে আপনারা অনেকে জানেন, আলোচনা বুঝতে সহজ হবে। পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। সূর্য বোধ হয় সবচেয়ে বড় নাকি?
না। এই যে পৃথিবী আপনারা দেখতে পাচ্ছেন, the earth just like a star, একটি তারকা, একটি গ্রহ, একটি গ্যালাক্সি, এরকম অসংখ্য গ্যালাক্সি রয়েছে। Sun also just like a star, সূর্য এরকম একটা তারকার মতো। এরকম অসংখ্য অগণিত গ্যালাক্সি তারকা দ্বারা গ্যালাক্সি হয়। এরকম অসংখ্য গ্যালাক্সি দ্বারা মহাকাশ সজ্জিত। মহাকাশের পরে রয়েছে আসমান। এই যে আকাশের দিকে আমরা তাকালে দেখতে পাই, এটা কি আসমান? এটা আসমান নয়, এটি প্রথম আসমানের মহাকাশ। এরপরে রয়েছে আসমান, এরপরে দ্বিতীয় আসমানের মহাকাশ, এরপরে দ্বিতীয় আসমান, এভাবে যেতে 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 সপ্তম আসমান। কত দূরে জানেন? এক একটা আসমানের বিশালত্ব কত জানেন? পৃথিবীতে একটা মরুভূমি আছে, যে মরুভূমির নাম আমরা অনেকেই শুনেছি, সাহারা মরুভূমি। কি মরুভূমি? সাহারা মরুভূমি। এশিয়া মহাদেশকে ক্রস করে ভিন্ন মহাদেশে পর্যন্ত চলে গেছে এই মরুভূমির বিস্তৃতি। বিশাল বড় একটা মরুভূমি। এই মরুভূমির মাঝখানে যদি কেউ একটা হাতের আংটি রেখে আসে, এই আংটির বিশালত্ব কত বড় হবে, আকার কত বড় হবে, দেখা যাবে? কোনো আকার ধারণ করবে? ধারণই তো আপনি খুঁজেই পাবেন না। ও মুসলমান ভাইয়েরা আমার, সাহারা মরুভূমির মাঝখানে আপনার হাতের আংটি যদি আপনি রেখে আসেন, ওই হাতের আংটি যত বড় দেখা যাবে, আমাদের এই প্রথম আসমান দ্বিতীয় আসমানের কাছে অতটাই ছোট দেখা যাবে। সুবহানাল্লাহ। এইভাবে দ্বিতীয় আসমানকে যদি তৃতীয় আসমানের সাথে তুলনা করেন, সাহারা মরুভূমির মাঝখানে আংটি রাখলে যত বড় আকার ধারণ করবে, প্রথম এবং দ্বিতীয় আসমান দোনোটা মিলে তৃতীয় আসমানের কাছে এমনটাই লাগবে। এইভাবে যেতে যেতে শুধুমাত্র আসমান নয়, দুনিয়ার নিচে যেই সাতটা জমি আছে, সাত পর্দা আছে, ওই সবগুলো মিলে, সারা পৃথিবী মিলে, সাতটা আসমান মিলে, সবগুলো যদি আল্লাহর আরশের সাথে আপনি তুলনা করেন, সাহারা মরুভূমির মাঝখানে আংটির ন্যায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কত দূরে? এই যে গ্যালাক্সির কথা বললাম, পৃথিবী থেকে সূর্য বড়, সূর্য থেকেও অনেক বড় বড় অসংখ্য অগণিত গ্যালাক্সি রয়েছে। Andromeda, Eta Carina, Alpha Centauri A, Alpha Centauri B, Betelgeuse, black hole, এইরকম অসংখ্য অগণিত বড় বড় তারকা রয়েছে, একটার চেয়ে একটা বড়। যেমন পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, সূর্য থেকে 33 কোটি গুণ বড় হচ্ছে ব্ল্যাক হোল, ব্যাটলজিয়াস। কি? ব্যাটলজিয়াস সূর্য থেকে 33 কোটি গুণ বড়। হুজুর তাহলে বোধহয় ব্যাটলজিয়াসটাই বোধহয় সবচেয়ে বড়। না, মহাকাশে ব্ল্যাক হোল নামে আরেকটা গ্যালাক্সি আছে, যেখানে ব্যাটলজিয়াসের মতো শত সহস্র তারকা অনায়াসে ঢুকে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। তো এইরকম অসংখ্য অগণিত গ্যালাক্সি দিয়ে প্রথম আকাশটাকে সুসজ্জিত করেছেন কে?
আল্লাহ বলেছেন, ওয়াজাইয়ান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। এরকম একটা দুইটা তিনটা নয়, আল্লাহ বলেন অসংখ্য অগণিত তারকা দিয়ে আমি আমার আকাশটাকে সুসজ্জিত করে রেখেছি। সুবহানাল্লাহ। আমরা যে গ্যালাক্সির ভিতরে আছি এটার নাম হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি। কি গ্যালাক্সি? Milky Way galaxy. এবার আসেন গ্যালাক্সির দূরত্বটা কিরকম একটু বোঝাই। অনেকগুলো গ্যালাক্সির কথা বললাম, তো আমাদের সবচেয়ে নিকটতম যে গ্যালাক্সিটা আছে ওই গ্যালাক্সির নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। স্মার্টফোন তো সবার কাছেই আছে, আপনারা গুগলে সার্চ করতে পারেন। সবচেয়ে নিকটতম গ্যালাক্সি অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। এই গ্যালাক্সিতে যদি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে কেউ যেতে চায় তাহলে তার সময় লাগবে কত জানেন? 2.5 million light years. 2.5 million, 25 লক্ষ আলোকবর্ষ। হুজুর আলোকবর্ষ কি? আলোকবর্ষ হচ্ছে আলোর গতিতে চললে যে বছর হয় ওটাকে আলোকবর্ষ বলে। আলোর গতি কত? আলোর গতি হচ্ছে এক সেকেন্ডে 3.5 লক্ষ কিলোমিটার। সুবহানাল্লাহ বলবেন না? সহজ বাংলা কথা হচ্ছে, এমন কোন যানবাহন যদি পৃথিবীতে তৈরি হয় যেই যানবাহন এক সেকেন্ডে 3.5 লক্ষ কিলোমিটার যেতে পারে, এমন যানবাহন দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে যদি আপনি অ্যান্ড্রোমেডা গ্যালাক্সিতে যাত্রা শুরু করেন, আপনার অ্যান্ড্রোমেডা গ্যালাক্সিতে যেতে সময় লাগবে 25 লক্ষ বছর। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না? বুঝতেছেন না কথা? এখন আমরা কি সাত আসমানে যাচ্ছি নাকি প্রথম মহাকাশে যাচ্ছি? তাও সবচেয়ে নিকটতম যে গ্যালাক্সিটা আছে। মুসলমান ভাইয়েরা আমার, সবচেয়ে নিকটতম গ্যালাক্সিতে যেতে যদি বিমান নিয়ে নয়, রকেট নিয়ে নয়, এমন একটা যানবাহন যেই যানবাহন এক সেকেন্ডে 3.5 লক্ষ কিলোমিটার যেতে পারে, এমন একটা যানবাহন নিয়ে শুধুমাত্র কাছের গ্যালাক্সিতে যেতে যদি 25 লক্ষ বছর সময় লাগে, একটু চিন্তা করেন কতগুলো আরো গ্যালাক্সি মহাকাশে রয়েছে। এইরকম আসমানে যেতে কত সময় লাগতে পারে, দ্বিতীয় আসমানে যেতে কত সময় লাগতে পারে, দ্বিতীয় আসমানের পরে আবার অসংখ্য গ্যালাক্সি সম্পৃক্ত তৃতীয় আসমান রয়েছে, মহাকাশ রয়েছে। এইভাবে একটার পর একটা একটা এইভাবে যেতে যেতে মহাসাত আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে আল্লাহর আরশ কত দূরে হতে পারে চিন্তা করেন। তো এত দূরে শুধুমাত্র আমার নবীকে নিয়ে গেছেন, এশারের নামাজের পরে গেছে, রাতের সময় গেছে, ফজরের আগে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। তা এখন আপনি এটা কোন বিজ্ঞান দিয়ে জাস্টিফাই করবেন আমাকে বোঝান।
কি এমন আপনি আবিষ্কার করেছেন, রকেট আবিষ্কার করেছেন, এমন কোন যানবাহনকে আদৌ বানাইতে পারছেন যেটা আলোর গতিতে চলে? পৃথিবীতে যতগুলো দ্রুতগামী উপাদান পাওয়া যায় সবচেয়ে বেস্ট হচ্ছে লাইট, আলো, দ্রুতগামী উপাদান, যানবাহন, রকেট বানাইছে। এই দেখা মানুষের জীবন পরিবর্তন হয়ে গেছে। বিজ্ঞানকে তারা পুরস্কার দেয়, কোরআনকে কোনো পুরস্কার দিতে চায় না। আমি আজকে প্রমাণ করব বিজ্ঞান পৃথিবীতে আগে নয়, কোরআন পৃথিবীতে আগে, ঠিক কি না? আপনাদের কাছে কি মনে হয়, কোরআন আগে নাকি বিজ্ঞান আগে? বরং